বিরোধী দলনেতা হতে চলেছেন সিপিআইএমের রাজ্য সম্পাদক তথা সাবরুম কেন্দ্রের বিধায়ক জিতেন্দ্র চৌধুরী। দলের তরফে তার নামে শিলমোহর দেওয়া হয়েছে। বিধানসভার অধ্যক্ষকেও চিঠি লিখে বিরোধী দলনেতার নাম ঘোষণা ও নোটিফিকেশন জারি করার অনুরোধ জানিয়েছেন সিপিআইএম রাজ্য কমিটি। মথা সরকারে যাওয়ায় সিপিআইএম এর জন্য প্রধান বিরোধী দলের দরজা খুলে গেল। সেদিক থেকে বিধানসভায় বিজেপি, মথা, আইপিএফটি সরকারের আমলে প্রধান বিরোধী দল হচ্ছে সিপিআইএম। সেদিক থেকে বিরোধী দলের মর্যাদা চাইতে সিপিআইএমও বিধানসভার অধ্যক্ষের মুখাপেক্ষী হয়েছেন। মেলার মাঠের তরফে বিধানসভার অধ্যক্ষকে চিঠি লিখে জানিয়ে দেওয়া হয়েছে সিপিআইএমকে বিরোধী দলের মর্যাদা দিতে। এক্ষেত্রে সিপিআইএম এর বিধায়ক সংখ্যা বর্তমান বিধানসভায় দশ জন। যেহেতু মথা শাসক দলে গেছে, সেদিক থেকে বিজেপি ও মথার পর বিধায়কের সংখ্যায় সিপিআইএম এর তৃতীয় স্থান আছে। স্বাভাবিক কারণে সিপিআইএম প্রধান বিরোধী দলের মর্যাদা দাবি করেছে। শুধু তাই নয়, চিঠিতে সিপিআইএম দশজন বিধায়কের সম্মতিতে জিতেন্দ্র চৌধুরীকে বিরোধী দলনেতা এবং বিধায়ক শ্যামল চক্রবর্তীকে উপবিরোধী দলনেতা করার প্রস্তাব রাখা হয়েছে। অধ্যক্ষকে চিঠিতে সিপিআইএম নেতা তপন চক্রবর্তী বলেন, তার সভাপতিত্বে দশজন বিধায়কের বৈঠক অনুষ্ঠিত হয়। সে বৈঠক থেকে চল্লিশ সাবরুম বিধানসভার বিধায়ক জিতেন্দ্র চৌধুরীকে বিরোধী দলনেতা এবং বাইশ সোনামুড়া বিধানসভার বিধায়ক শ্যামল চক্রবর্তীকে উপবিরোধী দলনেতা করার জন্য প্রস্তাব গৃহীত হয়েছে। সে বৈঠকে এ দুজন মনোনীত হয়েছেন বিরোধী দলনেতা ও উপবিরোধী দলনেতা হিসেবে। এদিক থেকে বিরোধী দলনেতা হিসেবে জিতেন্দ্র চৌধুরীকে স্বীকৃতি ও নিযুক্তি দেওয়া, সে সাথে নোটিফিকেশন জারি করার জন্য অধ্যক্ষের কাছে অনুরোধ করেছেন সিপিআইএম রাজ্য কমিটির তরফে তপন চক্রবর্তী। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven. আপনি কি ইলেকট্রিক অটো ক্রয় করার জন্য ভাবছেন? তাহলে যেতে হবে না আর আগরতলায়। এবার সোনামুড়ায় জমজম মোটরস নিয়ে এসেছে আপনাদের পছন্দের ইলেকট্রিক অটোর নতুন শোরুম, সর্বসুবিধাযুক্ত জমজম মোটরস। আমাদের ঠিকানা সোনামুড়া সংহতি ব্রিজের দক্ষিণ পারে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ seven six four one eight zero three three four six অথবা nine eight six two nine zero five one seven five.
তবে বিশেষ অফার, ছাব্বিশে জানুয়ারির প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের এখানে গাড়ি ক্রয় করলে পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা ছাড়।